ভাই, একটা সত্য কথা বলি, পেপাল আসতেছে এটা শুনলেই আমার খালি এটা মনে হয়, এই বুঝি ফেসবুক, ইউটিউব আর চায়ের দোকানে মানুষ বলা বলি শুরু করলো, ভাই আসলেই কি আসবে? আর অনেস্টলি বলি, পেপাল আসতেছে এটা শুনে আমি নিজেও আসলে বেশ এক্সাইটেড। কারণ বাংলাদেশে যদি পেপাল আসে তাহলে ফ্রিল্যান্সিং, ই কমার্স এবং স্টার্ট আপ ইকোসিস্টেমে এটা একটা বিরাট গেম চেঞ্জ হবে। ও বাই the way, আপনাকে একটা ইম্পর্টেন্ট ইনফরমেশন শেয়ার করি। আমরা কিন্তু সবাই পেপালকে চিনি একটা অনলাইন পেমেন্ট গেটওয়ে সিস্টেম হিসেবে, বাট একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে শুরুর দিকে পেপালকে কিন্তু অনলাইন পেমেন্ট গেটওয়ে হিসেবে তৈরিই করা হয় নাই। আসেন গল্পটা শেয়ার করি। উনিশশো আটানব্বই সালে কনফিনিটি নামের একটা ছোট্ট টিম মোবাইল ডিভাইসের জন্য একটা সিকিউরিটি সিস্টেম বানানোর চেষ্টা করে। আর এই সিকিউরিটি সিস্টেম বানাতে গিয়ে তারা নোটিস করলো, সিকিউরিটি সিস্টেমের সব থেকে বড় প্রবলেমটা তখনই আসে যখন কোনো টাকার লেনদেন করা হয়ে থাকে। ওই সময়টাই একে তো টাকা লেনদেন করা ছিল ঝামেলার, তার উপর হয়তো ডিলে এবং ছিল সিকিউরিটির সমস্যা। আর ঠিক ওই সময়টাই ওই ছোট্ট টিমের মাথায় একটা বড় প্রশ্ন আসে, আচ্ছা টাকা জিনিসটা ইমেলের মতো দ্রুত এবং খুব সহজে কি পাঠানো সম্ভব? আর এই প্রশ্নের আনসার খুঁজতে গিয়ে বেসিক্যালি জন্ম নেয় পেপাল। ব্যাপারটা খুবই সিম্পল, পে মানি পেমেন্ট, পাল মানে বন্ধু, অর্থাৎ বন্ধুর মতো সহজ পেমেন্ট মেথড। তাদের উদ্দেশ্যই ছিল ইন্টারনেটের মাধ্যমে টাকা আদান প্রদানকে একদম ইমেইল পাঠানোর মতো জাস্ট সিম্পল করে ফেলা। ঠিক এভাবেই উনিশশো আটানব্বই সালে পেপালের জন্ম হয়। এরপর দুই হাজার দুই সালে ইবে পেপালকে কিনে নেয় one point five billion dollar খরচ করে। আর এরপর পরই অনলাইন পেমেন্টের ইতিহাস বদলে যাওয়া শুরু করে। আজকের দিনে এই পৃথিবীতে জাস্ট দুই মিনিটের মধ্যেই একটা ইমেইল পাঠানোর মতো করেই পৃথিবীর এই প্রান্ত থেকে অপর প্রান্তে টাকা পাঠিয়ে দেওয়া সম্ভব। কিন্তু এর পেছনে আছে কয়েকজন সাহসী মানুষের একটা জটিল প্রবলেমকে সহজ করে ফেলার পাগলামি। এই পেপালের যদি জন্ম না হতো তাহলে হয়তো মানুষ এখনো পোস্ট অফিসে দাঁড়িয়ে অথবা কোনো ব্যাংকের লাইনে দাঁড়িয়ে থেকে এক দেশ থেকে আরেক দেশে টাকা পাঠাইতো। যদিও আমরা বাঙালিরা এখনো এই কাজটাই করতেছি, আমরা এখনো পোস্ট অফিসে লাইনে দাঁড়াচ্ছি অথবা ব্যাংকের কিউইতে দাঁড়িয়েই এই দেশ থেকে আরেক দেশে টাকা পাঠানোর চেষ্টা করতেছি। কারণ আমাদের দেশে তো আর পেপাল আসে নাই। আমরা এখনো শুনতেছি পেপাল আসবে আসবে, বাট আসবে কিনা আমরা জানি না। আচ্ছা, এবার আসেন একটু রিয়েলিটিতে আসি। একটা রিসার্চ পেপারে বলা হয়েছে যে সমস্ত দেশে পেপালের অবস্থান রয়েছে সেই সমস্ত দেশে IT, freelancing এবং স্টার্ট আপ সেক্টরে, এমনকি ই কমার্স সেক্টরগুলোতেও প্রায় দুই থেকে আড়াই গুণ বেশি রেভিনিউ জেনারেট হচ্ছে। কারণ ক্লায়েন্টকে যখন পেমেন্ট পাঠানোর মেথড নিয়ে কোনো প্যারা খাইতে হয় না, তখন সে একজন ফ্রিল্যান্সারকে খুব কমফোর্টেবলি ওয়ার্ক অর্ডার দেয়। আর এর ফলে ক্লায়েন্ট অনবোর্ডিং রেট বিশ থেকে তিরিশ পার্সেন্ট বেড়ে যায়, আর যেটার ফলে ওভারঅল ইন্ডাস্ট্রিতে আড়াই গুণ বেশি রেভিনিউ জেনারেট হয়। আমরা যদি আমাদের পাশের দেশ একটু ভারতের দিকে তাকাই, দু হাজার সতেরো সালে ভারতে যখন প্রথম পেপাল ঢুকে, পেপাল ঢুকা মাত্রই ভারতের ফ্রিল্যান্সারদের অ্যাভারেজ ইনকাম প্রায় আঠারো থেকে তেইশ পার্সেন্ট বেড়ে যায়। কারণ মানি ফ্লো ফাস্টার হইলে বিজনেস ফ্লো এমনিতেই ফাস্টার হয়ে যায়। এখন দুঃখের কথা কি বলবো ভাই, বাংলাদেশের মার্কেট থেকে অলমোস্ট ফিফটি পার্সেন্ট ফ্রিল্যান্সার তাদের সার্ভিস প্রপারলি ইন্টারন্যাশনাল মার্কেটে সার্ভি করতে পারে না, because maximum of the client payment method হিসেবে পেপালকেই প্রায়োরিটি দেয়। কিন্তু আমাদের দেশে যেহেতু পেপালের কোনো অ্যাপ্রুভাল নাই, সো আমরা পেপাল না থাকার কারণে সেই পেমেন্ট রিসিভই করতে পারি না। সো পেপাল আসলে কী হবে জানেন? আমাদের ফ্রিল্যান্সারদের ক্লায়েন্ট বেস দুই থেকে তিন গুণ বেড়ে যাওয়ার একটা চান্সেস তৈরি হবে। এই যেমন ধরেন আমি নিজেই আমার কিছু ইউএস এর ক্লায়েন্টের পেমেন্ট রিসিভ করি দুবাইতে আমার এক ফ্রেন্ডের পেপাল অ্যাকাউন্টে। এতে আমার কি হয়, দুই তিন জায়গায় এক্সট্রা কমিশন দিয়ে ওভারঅল আমার রেভিনিউ নিচের দিকে নামে। আরেকটা স্ট্যাটিস্টিক্সে দেখা গেছে ওভারঅল ওয়ার্ল্ড ওয়াইড যে পেমেন্ট নেটওয়ার্ক তার বিয়াল্লিশ পার্সেন্টে কিন্তু পেপালের হাতে। পেপাল একটা গ্লোবাল স্ট্যান্ডার্ড হওয়া সত্ত্বেও কেন এটা আমার দেশে আসে না সেটা আমি জানি না। দেশ ডিজিটাল হয়ে যাচ্ছে এটা বলে প্রচার করার পরও কেন সেই প্রচারের সাথে কাজের কোনো মিল নাই সেটাও আমি জানি না। তো ঘাটাঘাটি করে কয়েকটা ইনফরমেশন অবশ্য পাইছি যে কেন পেপাল বাংলাদেশে আসতে পারে নাই। তার মধ্যে মেজর কয়েকটা কারণ হচ্ছে, নাম্বার ওয়ান, বাংলাদেশে কোনো সিমলেস পেমেন্ট ইনফ্রাস্ট্রাকচার ছিল না। Number two, Bangladesh government interested ছিল না। অ্যান্ড নাম্বার থ্রি, পেপাল এবং স্ট্রাইপের মতো ইন্টারন্যাশনাল পেমেন্ট মেথডগুলোর জন্য বাংলাদেশের দরজা খোলা ছিল না। কেন খোলা ছিল না ওই পলিটিক্যাল আলাপ আলোচনায় আমি যাচ্ছি না। বাট এখন প্রশ্ন হচ্ছে পেপাল বাংলাদেশে আসবে কিনা। দুই হাজার পঁচিশ সালের তেইশ এপ্রিল কাতারে একটা বড় আন্তর্জাতিক সম্মেলন হয়, আর সেই সম্মেলনে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। আর সেই সম্মেলনে উপস্থিত ছিলেন স্পেস এক্সের ভিপি লরেন ড্রয়ার। আর এই লরেন ড্রয়ারের সাথে প্রফেসর মোহাম্মদ ইউনূসের একটা দীর্ঘ আলোচনা হয়। আলোচনার বিষয়বস্তু ছিল দুইটা। দু হাজার পঁচিশ সালে স্পেস এক্সের স্টারলিংক ইন্টারনেট সার্ভিস বাংলাদেশে অফিসিয়ালি প্রবেশ করবে, অ্যান্ড নাম্বার টু, সম্ভব হলে বাংলাদেশে পেপালের সম্ভাব্য ইন্টিগ্রেশনও করা হবে। এই আলোচনার একটু একটু চেহারাও দেখা গেছে। বিডা এবং বাংলাদেশ ব্যাংক মিলে ক্লিয়ার অ্যাপ্রুভাল পাথওয়ে কিছুটা তৈরি করছে। বাট স্টিল আমি জানি না পেপাল বাংলাদেশে আসবে কিনা, because যতবারই শুনছি পেপাল বাংলাদেশে আসবে ততবারই ফেসবুক, ইউটিউব আর চায়ের দোকানে গেলে এটাই শুনছি, আসলে কি আসবে? যাই হোক, যেহেতু কিছু নীতিমালা তৈরি হয়েছে, প্রাইভেসি পলিসি তৈরি হয়েছে, ক্রস বর্ডার ট্রানজেকশন নিয়ে কিছু নীতিমালা বা গাইডলাইন তৈরি হয়েছে, সো এইবার পেপাল মনে হয় বাংলাদেশে আসলেও আসতে পারে। ভাই জাস্ট একটু ইমাজিন করেন, যদি বাংলাদেশে পেপাল ঢোকে তাহলে আপনার গ্রামের যে চায়ের দোকান, সেই চায়ের দোকানে গ্লোবাল ক্লায়েন্টের কাছ থেকে ডলারে পেমেন্ট ঢুকলেও ঢুকতে পারে। সো পেপাল যদি আসলে বাংলাদেশে ঢুকে তাহলে এটা বাংলাদেশের ইকোনমির জন্য একটা সাইলেন্ট বুস্টার হয়ে দাঁড়াতে পারে।